লা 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 হুম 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 আ লা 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 লা।
ও,
ফাগুন মাস পর্যন্ত তর সইতেছে না, তাই ছুটে আইলাম।
না এলেই ভালো করতি।
কেন
আমাকে তুই কোনোদিনই পাবি না।
খালেদ?
হ্যাঁ আসমা, আমার সাথে তোর বিয়ে হতে পারে না, কারণ তারেক তোকে ভালোবাসে।
তারেক আমার ভালোবাসে, কিন্তু আমি যে তোমার ভালোবাসি।
হ্যাঁ। না, তা হয় না। তোকে না পেলে তারেকের জীবনটা ধ্বংস হয়ে যাবে। তুই কি চাস তারেক তিলে তিলে নিঃশেষ হয়ে যাক?
না, আমি তা চাই না। তারেক আমার ছোটবেলার বন্ধু, খেলার সাথী।
কি তুই তোর জীবন সাথী করে নে।
না,
আসমা, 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 তুই কি চাস তোর একটা ভুলের জন্যে চারটা জীবন নষ্ট হয়ে যাক?
চারটা জীবন।
হ্যাঁ, চারটা জীবন। তোকে না পেলে যেমন তারেক নিঃশেষ হয়ে যাবে, তেমনি তেমনি আমাকে না পেলে পদ্মাও নিঃশেষ হয়ে যাবে।
পদ্মা?
হ্যাঁ, বেদে সর্দারের মেয়ে পদ্মা। আমি পদ্মাকে ভালোবাসি।
না না না।
আমার ডাকছেন হুজুর?
বেঈমান, ছোট লোক, এতই তোর লোভ যে শেষ পর্যন্ত তুই আমার বংশের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা শুরু করছস।
এসব কি কইতাছেন হুজুর?
নিজের মাইয়ারে দিয়ে ফান পাচ্ছ, আমার পোলাডারে কাইরা নিতে চাইছো, নিমক হারাম।
হুজুর, আমরা ছোট জাত হইতে পারি, কিন্তু নিমক হারাম না। নিমকের দাম কেমন করে দিতে হয় তা আমরা জানি। আমার পদ্মা যদি কোনো দোষ কইরা থাকে তাহলে ওরে আমি কাইটা টুকরা টুকরা করে ফেলাবো। পদ্মা, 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 পদ্মা কই?
আমি জানি না।
জানে কাটা?
আমি জানি।
কই?
চলো আমার লগে।
Raju খুব বাড়াবাড়ি শুরু করছে, কখন জানি কোন অঘটন কইরা ফেলায়। আমার খুব ভয় করতেছে।
তোমার পেছনে যেমন রাজু লেগেছে, তেমনি আমার পেছনে লেগেছে মাতবর।
মাতবর?
হ্যাঁ, মাতবর তার মেয়েকে আমার গলায় ঝুলিয়ে দিতে চাইছে, কিন্তু মাতবরের সেই আশা কোনোদিনই। হাই হ্যাঁ, কি ভাবছো?
ভাবতাছি এত ঝড় তুফানের মধ্যে আমরা তো হারাইয়ে যাব না।
না, এই ঝড় তুফানের মধ্যে আমরা ভাসতে ভাসতে আমাদের ঠিকানায় পৌঁছে যাব।
আমি তোমারে ছাড়া বাঁচব না খালেদ। খালেদ,
আমি কি তোমাকে ছাড়া বাঁচবো পদ্মা? হ্যাঁ
পদ্মা, তুই আমার মুখে চুনকালি দিছত, তোর জন্য বড় হুজুর আমারে নিমক হারাম কইছে। আজ তোরে আমি খুন করে ফেলামু, খুন করে ফেলামু। সর্দার!
সর্দার, ওঠা ওঠো পদ্মা। আমি আমি পদ্মাকে সত্যি ভালোবাসি।
ছোট হুজুর, আপনারা উঁচুতলার মানুষ, আপনার লগে আমাকে ভালোবাসা হয় না। আপনি পদ্মারে ভুলা যান।
বাপু, আমি ছোট হুজুরে ভালোবাসি।
পদ্মা, বামন হইয়া চাঁদ ধরতে যাস না, চলে আয়,
না, আমি যাব না, আমি যাব না, আমি ছোট হুজুরে ভালোবাসি।
চলে আয় কইতাছি, চলে আয়, চলে আয়।
না বাপু, না, না, খালেদ।
তুই কি চাস তারেকের জীবনটা তিলে তিলে নিঃশেষ হয়ে যাক? তুই কি চাস তারেক তিলে তিলে ধ্বংস হয়ে যাক? তোকে না পেলে যেমন তারেক নিঃশেষ হয়ে যাবে, তেমনি আমাকে না পেলে পদ্মা নিঃশেষ হয়ে যাবে।
বা বাবা কি সুন্দর, আসমানে যা মানাইবো।
আহা, তোমরা বড্ড বেশি কথা কও। আসমারে জিগাও তার কিছু কওনের আছে কিনা।
আছে।
হ্যাঁ
কি মা?
এই বিয়া বন্ধ করো।
কেন?
একটা নারীর জীবনে সবচাইতে বড় পাওয়া হইতেছে তার স্বামীর সোহাগ। সেই সোহাগে যদি না পাই, তাইলে সেই ঘরে গিয়ে আমার কি লাভ বাজান? কি হইছে মা? খালেদ, খালেদ বাইদ্যা সর্দারের মাইয়া পদ্মারে ভালোবাসে।
অন কি হইব?
কি হইব? আসমার বিয়া খালেদের লগে হইব?
না বাজান না, এমন কথা তুমি কইও না বাজান। তার চাইতে তুমি আমার এই হাত পা বান্ধা নদীতে ভাসাইয়া দাও।
আসমা,
আমি আমার পথ বাইছা নিছি।
কি মা?
আমারে যে তার সমস্ত মন প্রাণ দিয়া ভালোবাসে, আমি তারই বিয়া করুম।
কেডা মা?
তারেক।
তারেক?
জ্বালা, খুনি সুজনের পোলা তারেক, নষ্ট আমেনার ভাতিজা।
আজ তুমি যারে নষ্ট কইতাছো, সে কিন্তু একদিন এই বাড়ির ছোট বউ আছিল। তুমি তুমি তারে নষ্ট বানাইছো।
আসমা,
আমার ধমক দেয়া লাভ নাই বাজান। আমিও মাতবরের মাইয়া, আমার রক্তের মধ্যে মিশা রইছে মাতবরের রক্ত। নিজের পাপের বোঝা ভারী করতে তারেকের বাপের বিনা দোষে জেলে পাঠাইছো, তারেকের ফুপুরে বিনা দোষে বাড়ি থেকে বাইর করে দিছো, একটা পরিবারের শেষ করে দিছো। তোমার পাপের কিছুটা প্রায়শ্চিত্ত আমারে করতে দাও বাজান।
আসমা যদি তারেককে বিয়া কইরা সুখী হইতে চায় তাইলে আপনি তাই করেন।
চুপ চুপ! জ্বালা, মাইয়ার মুখে বুলি ফুটছে, বড় বড় কথা কইতে শিখছে। হ্যাঁ, বাপের পাপের প্রায়শ্চিত্ত করতে চাস? প্রায়শ্চিত্ত খাড়া, প্রায়শ্চিত্ত আমি তোরে করাইতেছি। আয় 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 হারামজাদা, আয়।
বাজান, আমার ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও বাজান, ছেড়ে দাও মা গো।
শেফালি, পড়ায়া দে, আজ রাইতে রাজুর লগে পদ্মার বিয়া।
বাপু।
হ্যাঁ, সদা একবার মুগ্ধা যেটা কইছে হেঁটে হইব।
সই, শেফালি, আমি খালেদরা ছাড়া বাঁচুম না। তুই কিচ্ছু ভাবিস না সই, আমি বাচ্চা থাকতে রাজুর আশা কোনোদিনও পূরণ হইব না। শুন শেফালি। সই।
বুবু বুবু, যা চলে যা, যা জলদি যা, যা।
হবো।
ওই যায় পড়ছে, চল চল।
পদ্মা, তুই আমার খারাপ মানুষ বলে জানোস তাই না? কিন্তু কি করুম ক, ছোট কাল থেকে তোরে আমি ভালোবাসি। আমার কাছ থেকে তোরে কেউ কাইরা লয়ে যাইব এটা আমি সহ্য করতে পারুম না। আমি তোর সত্যি ভালোবাসি পদ্মা, মুখ তুলা তাকা। আমার উপর রাগ করছস?
হুম।
রাগ করিস না, এই রাইতে রাগ করতে নাই। পদ্মা কই?
পদ্মা তার মনের মানুষের কাছে গেছে।
তুই পদ্মারে সরাই দিছস, তোরে আমি খুন করে ফেলামু।
না রাজু,
পলায় যাইব কই? খুঁজা ঠিকই বাই করুন।
না রাজু না, পদ্মারে তুই ভুইলা যা, পরে ওর মনের মানুষের সাথে মিলতে দে রাজু। এই শেপালিতে যাইয়া দেখ কত আশা নিয়া তোর লেগে বউ সাজছে, শেপালিরে তুই বুকে তুইলা নে রাজু। রাজু, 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 না রাজু না, আমি তোরে যাইতে দেবো না। তুই যাইস না রাজু, পদ্মারে তুই পাইবি না।
শেফালি, সরে যা।
না, আমি যামু না, আমি তোরে ছাড়া যামু না, আমি তোরে ছাড়া যামু না।
সরে যা।
রাজু, রাজু যাইস না, খাড়া খাড়া কইতাছে। রাজু।
রাজু, আমি তোরে সত্যি ভালোবাসি, ভালোবাসি, তাই তো তোরে আমি নিজের হাতে খুন করলাম।
শেফালি, তুই সত্যি আমারে এত ভালোবাসিস তা আমি আগে জানতাম না।
রাজু, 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 রাজু,
শেফালি।
রাজু।